এই যে ম্যাম চলে এসেছেন ক্লাস থেকে, এসে রান্নার কাজে লেগে গেছে। গরম কেমন?
প্রচুর গরম, রান্না বান্না করে তারপর স্নান।
ভালোই গরম পড়েছে কিন্তু কলকাতায়।
হুম, আইসক্রিম খাও।
ওই দিন আমি একটু খেয়েছিলাম আইসক্রিম, হ্যাঁ বেশি খাইনি, একটুখানি খেয়েছিলাম, গলে গেছিলো। আর আজকে মনে হয় পুরো একদম জমে গেছে।
রসুন দেখো তো ফ্রিজে ছাড়ানো আছে,
হ্যাঁ ফ্রিজে ছাড়ানো থাকার তো কথা,
দেখো তো কতটা আছে। হবে
একটুখানি আছে, এইটুকু কি আর হবে।
হবে না, হবে না,
হুম,
ভীষণ গরম। বাজে এখন সাড়ে আটটা, জাস্ট এলাম, এসে মুখ হাত ধুয়ে কিচ্ছু খাইনি, যে রান্না বান্না লেগে গেছে।
এখন নাকি ম্যাম আবার বিরিয়ানি বানাবে। ওই দিন যে চিকেনটা একটু রেখে দিয়েছিল, ওটা দিয়ে আবার বিরিয়ানি বানাবে।
ইচ্ছা করছে বিরিয়ানি খেতে, যতই রাত্রি হোক তবু বানাবো। খেতে খেতে সাড়ে বারোটা বেজে যাবে হয়তো, তবু বানাবো।
এখানে হচ্ছে কি দুধ গরম, এই দুধটা কিন্তু বেশ ভালো। হ্যাঁ
হুম, অরিজিনাল দুধ, একদম গায়ের দুধ, মানে গরুর দুধ,
হুম, একটা লোক আছে ও দিয়ে যায় এখানে এই প্যাকেট দুধটা।
একদম অরিজিনাল গরুর দুধ, কাঁচা দুধ।
এক্সাম কেমন হলো?
ভালো,
ভালো হয়েছে?
একদম ভালো।
হুম। এখন এখানে হচ্ছে কি বিরিয়ানির জন্য বেরেস্তা। তো ম্যামের ফাইনাল চিকেন কষানো কমপ্লিট, এখন হচ্ছে বিরিয়ানিটাকে দমে বসাবে, তার জন্য সমস্ত কিছু রেডি করছে এখানে। অনেকদিন ধরে বলছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো আজকে আবার বানানোর ইচ্ছে হলো ওর। এই চলে গেল হচ্ছে বিরিয়ানি মশলা, এই সানরাইজের বিরিয়ানি মশলা।
বেশি দিও না, ভালো লাগছে।
আর এখানে আমার জন্য এক পিস চিকেন আর গ্রেভি তুলে রেখেছে, কারণ আমার একটু গ্রেভি লাগে খাওয়ার সময় তাই।
আচ্ছা
আর এখানে কি করছো? এখানে হচ্ছে দুধ, দুধে হচ্ছে গিয়ে দু ফোঁটা আতর দিল, তিন চার ফোঁটা দিয়ে দিয়েছো। খেতে পারবে তো? গন্ধে তো খেতে পারো না। আর এটা কি গোলাপ জল?
দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
গোলাপ জল তো মুখে লাগায়। আজকাল কি কি যে দেখতে হবে। এটা হলুদ হলো না তো?
ও হলুদ লাগবে না। কেন, তোমার হলুদ চাই?
না ওই হলুদ লাল কমলা কিরকম টাইপের দেখতে হয় না বিরিয়ানিটা। আবার কোথাও কোথাও দেখি সবুজও দেখতে হয়, ফুড কালার দেয় না।
হ্যাঁ,
এই যে ঘরোয়া টেকনিক, হলুদ দেওয়া হচ্ছে এখন। আর একটু চলে গেল দুধ।
কালার টালার খুব একটা পছন্দ করি না, শেষ হয়ে গেছে।
অ্যাকচুয়ালি কেশর দিয়ে করে, কেশরটা এখন নেই।
উপরে চলে যাচ্ছে এখন বেরেস্তা। এরপরে আবার ঘি যাবে নাকি?
হ্যাঁ, হাঁড়িতে বা প্রেশার কুকারে করি, আর বিরিয়ানি বানানোর পাত্রও আছে, কিন্তু আজকে অনেক লেট হয়ে গেছে, অত বাসন লাগাতে পারবো না।
আর এনার্জি নেই, খুব গরম করেছে, প্রচণ্ড গরম। ম্যাম তো পুরো ঘেমে গেছে, আমিও অবভিয়াসলি এদিকে ঘেমে যাচ্ছি।
ও বললো যে কড়াইয়ের মধ্যেই করে দেবো, ঠিক আছে।
কিছু ব্যাপার না, এটা একটু দমে থাকবে পাঁচ মিনিট, তারপর হচ্ছে গিয়ে মিক্স করে দেওয়া হবে চিকেনটাকে। আর তোমরা কমেন্ট করে জানিও যে হচ্ছে কি কার কার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে। আমার তো খুব একটা ভালো লাগতো না, আজকাল দেখি খেলে শুধু বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবে করে।
বাই।
আবার বলছে মাছ খাবে নাকি, কিন্তু মাছ বলা তো আসছে না কয়েকদিন হলো।
হুম, আর আসলে নিচে কেয়ারটেকার দাদাকে বলে আসতে হবে। লাইটার কই, লাইটার
লাইটার এই তো বিড়ি খাবে নাকি?
যেন যেন মাছ আসলে আমাদেরকে ফোন করে, বুঝেছো?
সেটা করবে।
আর একজনের তো গ্রেভি লাগে, তাই এক পিস আর গ্রেভি তুলে রেখেছি।
গ্রেভি ছাড়া খাওয়া যায় না, বিরিয়ানি হোক বা যাই হোক আমার গ্রেভি লাগেই।
পর পুরো রান্নাঘরে বললাম প্রচুর কাজ, রান্না বান্না করে নেওয়ার পর রান্নাঘরে অনেক কাজ থাকে।
হ্যাঁ কি বলছো? সে তো কাজ থাকে, এই হচ্ছে কি রান্নাঘরের অবস্থা।
এখন ক্লিন করবো সব।
কি দুই মা ফোন করেছিল?
আমি করেছিলাম আসার সময়,
কি বলছে?
বলছে কি করছো না করছো, কোথায় আছি,
হুম, এত আওয়াজে কি আর ভিডিও বানানো যায়? এত আওয়াজ হলে মানুষ আমাদের কথা শুনবে কি? শুধু আওয়াজই শুনতে পাবে।
কাজের সময় করবে বাড়ানো।
কি দমে বসানো হয়ে গেছে অলরেডি, হালকা একদম লো ফ্লেম। এখানে চলছে কলকাতা আর দিল্লির খেলা। খেলাটা বেশ জমে উঠেছে, অলরেডি চারটে উইকেট পড়ে গেছে দিল্লির। আর কলকাতা আজকে মোটামুটি ভালোই খেলছে, চার উইকেটে আটচল্লিশ রান হয়েছে মাত্র। তো যাই এবার গিয়ে দেখি ম্যামের কী অবস্থা, বিরিয়ানি হলো কি হলো না। তো ম্যাম গিয়েছিল স্নানে, আর স্নানে যাওয়ার আগে এরকম করে গেছে, এটাকে ইন্ডিয়ান জুগাড় লাগিয়েছে, কারণ এই যে কড়াইটা, কড়াইটা হচ্ছে খুবই পাতলা, আর নিচে হচ্ছে গিয়ে তারপর একটু তাড়াতাড়ি কড়াইটা একটু গরম হয়ে যায়, তো তার জন্য হচ্ছে গিয়ে এরকম সসপ্যানে রয়েছে জল, জলের উপর বসানো হয়েছে কড়াইটাকে। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো দমে ছিল, তারপর আমি এখন বন্ধ করেছি। আর ম্যাম স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন যাই গিয়ে দেখি কী করছে। তো ঘড়িতে বাজে এখন দশটা কুড়ি, অনেক রাত হয়ে গেছে, কখন খাওয়া দাওয়া করবে কি জানি।
বের করে দে।
বাহ, বেলকনিতে সেই হাওয়া দিচ্ছে গো, এরকম হাওয়া দিলে তো আর কি চাই।
হুম
হ্যাঁ, কিন্তু সবসময় এই হাওয়াটা দেয় না।
হুম
বেলকনিতে বসে খাওয়া দাওয়া হবে নাকি?
দেখা যাক,
দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। আর এই হলো কি আমাদের অ্যালোভেরা গাছ, এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছটা একদম শুকিয়ে গেছে। ম্যাম এখন এলো স্নান করে, আর কিছু কাপড় ছিল ওগুলোকে ধুলো, কারণ সকালে তো একদমই টাইম পায় না, এই রাতেই যা একটুকু টাইম পায়। এখন প্রায় দশটা কুড়ি, খাওয়া দাওয়া হবে কখন? এখন হচ্ছে কিন্তু স্নান করলো, রান্না বান্না কমপ্লিট করে এখন স্নান করলো। ঠান্ডা লাগবে না?
না। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন পৌনে এগারোটার মতো, আর জাস্ট এখন একটু ফ্রি হলাম। আর এই যে এতগুলো কাপড় ছিল ধুতে, সমস্ত কাপড়গুলো এখন ধুলাম। ভেতরে বেশ ভালোই গরম, বাইরে বেলকনিতে এলে একটু প্রকৃতির যা হাওয়া, মানে বাইরে ঘরে ফ্যানের থেকে এই হাওয়াটা অনেক ভালো। তো বেলকনিতে তাহলে একটু ভালো লাগছে। সারাদিন গরমের মধ্যে কাটানো, অনেক হাওয়া পড়েছে, দেখতে পাচ্ছ কাপড়গুলো ঝুলছে, প্রচুর হাওয়া। তো যাই হোক, করবো এখন ডিনার। বিরিয়ানিটা দমে ছিল, একটু ঠান্ডা হতে দিয়েছি, জানি না আজকে কেমন হবে। তো চলো, বাইরেটা এরকম টিম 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 করে লাইট জ্বলছে চারদিকে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই রাস্তাটা কবে ঠিক হবে জানি না, আমরা সেই আশাতেই আছি যে এই রাস্তাটা যেদিন ঠিক হবে তারপর বিল্ডিংগুলো দেখতে সুন্দর লাগবে, কারণ এই রাস্তাটার জন্য অনেক সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। পুরো এখানে কাজ চলছে, সমস্ত কিছু সিমেন্ট বালি মশলা মালপত্র সব রাস্তায় ফেলে রাখছে এরা। এই যে একজন খাওয়া রেডি করে নিয়ে বসে আছে।
খিদে পেয়েছে? কটা বাজে এখন?
বাজে এখন এগারোটা, অনেকটাই লেট হয়ে গেছে। আর সমস্ত কিছু নিয়ে চলে এসছে ও। এই হচ্ছে আজকের biriyani.
আজকে বিরিয়ানিটা কেমন হয়েছে গো?
হ্যাঁ
স্মেলটা আছে, একটু ঠান্ডা হয়ে গেছে নাকি? না গরম আছে তো।
হুম,
অনেকদিন পর biriyani খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই বানিয়ে ফেলেছে বাড়িতেই আজকে।
এই তো আগের সপ্তাহে বানিয়েছিলাম, তবে সেটা একটু লেগে গেছিলো, তাই ভেবেছিলাম যে আরেকবার বানাবো।
আজকে তো কি অবস্থা?
আজকে একটা লেগে যায়নি, ভালো আছে, যেহেতু আমি স্টিমে বসিয়েছিলাম এটা, তাই জন্য।
হুম হুম, বাহ, খুব ভালো।
কিন্তু বিরিয়ানির চালটা কিন্তু বিরিয়ানির চালটা হলে আরও ভালো হতো, তাই না?
আর টেক্সচারটা বেশ ভালোই রয়েছে। হ্যাঁ, এটা বিরিয়ানির চাল নয়, এমনি নর্মাল চাল, যেটা আমরা রোজ হচ্ছে গিয়ে ভাত খাই সেই চালই, রেগুলার চালই।
নর্মাল চাল এটা, রেগুলার চাল এটা।
মোটামুটি ভালোই হয়ে দেখতে লাগছে, আর স্মেলটাও অ্যারোমা যেটা ছড়াচ্ছে পুরো বাড়িতে বেশ ভালোই আছে। এবার খেয়ে দেখা যাক কেমন আছে। পারফেক্ট।
আর দেবো?
না না, আর দিও না, টেস্ট করো, টেস্ট করে বলো কেমন হয়েছে।
হয়েছে। আমি টেস্ট করবো, আমি বানিয়েছি, আমি টেস্ট করবো।
হ্যাঁ তুমি টেস্ট করো।
রায়তা লাগতো, দই ছিল, কি বানাবে?
রায়তা বানিয়ে দেবো
আর এত রাতে আমার এনার্জি নেই রায়তা মায়তা বানানো। হুম, দোকানের biriyani.
তাই নাকি? তাহলে তো আগে টেস্ট করতে হয়। সত্যি ভালো হয়েছে না এমনি বলছো?
তুমি খেয়ে বলো, সত্যি করে বলবে কিন্তু।
হুম,
কি কম বেশি?
না দোকানের থেকে ভালো হয়েছে।
তাই এই যে বলছিলে বিরিয়ানির গন্ধ বেশি হয়ে যাবে আতর দিলে, মিঠা মিঠা,
হুম, না স্মেলটা অতটা নেই, তবে হচ্ছে যে আর বিরিয়ানির যে এটা নর্মাল রেগুলার চাল, তো রেগুলার চাল দিয়ে যে এত সুন্দর হয়েছে, বিরিয়ানির চাল একদম পুরো জমে যেত আরো।
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে না?
হুম, সেদিন থেকে ভালো হয়েছে।
সেদিনের থেকে ভালো হয়েছে আজকে।
দোকানের বিরিয়ানিগুলো আমাকে ভালো লাগে না, শুধু তেল থাকে আর কিছু থাকে না ওতে। হুম, একটু মশলা,
তাই জন্য আমাকে এখন বাড়িতে বানাতে হয়, দোকানের বিরিয়ানি ও একদমই খেতে চায় না, তাই জন্য মাঝে মধ্যে বাড়িতে বানাতে হয়।
হ্যাঁ, কারণ হচ্ছে কি চালের মধ্যে আর চিকেনের মধ্যে মশলাই ঢোকে না, তো খেয়ে কি লাভ?
আলুর মধ্যে লবণ ঢোকে না, সব সাদা সাদা।
না।
আর ওনার চাই একটু গ্রেভি গ্রেভিওয়ালা বিরিয়ানি, তাই না?
হুম
চলছে এদিকে খেলা, আর খাচ্ছি এখন বিরিয়ানি। তাহলে বিরিয়ানি দোকান খুলে দিই?
হুম,
হ্যাঁ, আমার আমার প্রথম ফার্স্ট কাস্টমার তুমি হবে, তাই না?
আগে খুলে দাও।
ডিনার আমাদের ডান। এখন বাজে, তাই আপনাদের দেখাই, এখন বাজে অলমোস্ট বারোটা, মানে বারোটা বাজতে যায়।
এগারোটা পঁয়তাল্লিশ।
আর একজন বসেছে এখন আইসক্রিম নিয়ে। আমাকে বলছে তুমি তো আইসক্রিম খাওনি, নিয়ে এসে তো আমি একদিন খেয়েছি, তো চলো আইসক্রিম খাই। না আমি খাবো না। না না খেতে হবে, খেয়ে দেখো ভালো লাগবে। মানে নিজে খাওয়ার ইচ্ছে, জোর করে আমাকে খাওয়াবে। আমি বললাম আজকে স্যার সব
ওই আমার বাড়ি, ওই তোমার জন্য বাড়ি নিচ্ছিলাম।
স্যার আমাদের, আমি বললাম যে স্যার আমাদের সবাইকে আজকে আইসক্রিম খাইয়েছে, আমি খেয়েছি, আজকে খাবো না। না না খাও, একটু টেস্ট করো, একটু টেস্ট করো, মানে বুঝতে পারছি ওর ইচ্ছে আছে। রাত্রি বারোটার সময় নিয়ে বসেছে আইসক্রিম, তাই ডিপ ফ্রিজ থেকে বের করেছে।
দেখি কি অবস্থা,
এত ঠান্ডা খেও না,
দেখি কি অবস্থা।
ঠান্ডা মানে লেগে যাবে, বুঝতে পারবো না।
তাই
হুম, আমার তো আইসক্রিম একদমই স্যুট হয় না, খেলেই ঠান্ডা লেগে যায়। তবু এত গরম পড়ছে, খেয়ে নিচ্ছি যাও,
হ্যাঁ, ঠান্ডা কিছু লাগবে না। জমেছে?
পুরো জমে ক্ষীর,
না না জমেছে। আমি এখান থেকে একটুখানি খেয়েছিলাম, ওই তো পুরো জমে গেছে না, মানে গলে গেছিলো।
পুরো জোর লাগিয়ে দাও শরীরের।
না না, পুরো জলের দরকার নেই, অতটা হচ্ছে গিয়ে হার্ড নেই। আর দেবো?
দেবো মানে তুমি খাবে ওখান থেকে, আর না।
হ্যাঁ,
এখন আমাদের পাল্টুরাম খাবে আইসক্রিম, ঠান্ডা লাগাবে, তারপর গরম জল করতে বলবে আমাকে, তারপর গরম জলে স্টিম নেবে, তাই না? এই তো করবে। আর এই যে টেবিলের কাবাড়ি, কি বলে কাবাড়ি খানা নাকি, সেটা বানিয়ে রেখেছে। আমি খাবো বলে, কে খাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, সব জানে সবাই, ঠিক আছে, যে আইসক্রিমটা কার জন্য, কে খাবে, ঠিক আছে, সবাই জানে।
ভালো লাগছে না?
লাগছে এবারে অতিরিক্ত মিষ্টি লাগছে আমার।
আমি তো খাবো না দাদা,
তাহলে কে খাবে?
আমি তো একটুখানি খাবো। এই দেখো, এইটুকু আমি খেলাম, এই ব্যাস।
কতটুকু গেল, ব্যাস ব্যাস, তাই তো অতিরিক্ত মিষ্টি আইসক্রিমটা। আজকে এলাম সাড়ে আটটার সময়, এসে এই কাজ টাজ করতে করতে রাত্রি বাজে এখন বারোটা।
খুব হাঁপিয়ে গেছে, সাড়ে আটটার সময় এসে পুরো হাঁপিয়ে গেছে।
পুরো ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, আর গরম প্রচুর পড়ছে তো ওই সারাদিন টায়ার্ড মনে হচ্ছে। আবার কাল সকাল সকাল উঠে ছুটে ছুটে যাও। তো চলো আমরা আইসক্রিমটা এখন শেষ করি বসে বসে দুজনে। আর তোমাদের সাথে দেখাচ্ছে একটা নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন সারাদিন ব্লগ বানানো হচ্ছে না, আমাদের টাইম পাচ্ছি না, খুব কম টাইম আমাদের হাতে এখন। সারাদিনের মধ্যে কোনো টাইমই হয় না দুজনের। সারাদিন থেকে এই সন্ধ্যাবেলা দুজনের একটু টাইম হয়ে ওঠে একে অপরের সাথে কথা বলার, ব্লগ বানানোর। তো যাই হোক, আজকের এই মিনি ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে।
এত তাড়াতাড়ি ব্লগ শেষ করে দেবে?
আজকের মতো এখানেই। মানেটা কি?
কটা বাজে এখন? বারোটা বাজে এখন, চার মিনিট বাজে।
মানে বারোটার সময় শেষ করতে হবে, তাই না?
না
একটু খাবো একটু খাবো বলে বাড়িটা আবার টেনে নিয়েছে, সবাই দেখে নিয়েছে। হ্যাঁ,
আমি আর খাবো না, আমি ডাক্তার খেয়েছি, ওষুধ নিতে।
কেন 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 আর খাবে না। তোমার সাথে নেক্সট।
না না দেখা যাচ্ছে না, খাওয়া আগে, এটা শেষ করো। তো দাঁত কেলালে হবে, খেতে হবে তো।
মিষ্টি প্রচুর। কোন আইসক্রিম ভাই, ফ্রিজ থেকে বের করতে বের করতে পুরো জল হয়ে গেল একদম।
গরমটা কেমন, নিজে জল হয়ে যাচ্ছে গরমে, আইসক্রিম নাকি জল হবে না।
সেটাই তো জোর করে খেলাম। আজকে এত হাওয়া দিচ্ছে বাইরে থেকে, পুরো জানলার জানালার দরজা বেলকনি খোলা রেখেছি, মনে হচ্ছে পাখা না চললেও হবে, এত হাওয়া আসছে, দারুণ হাওয়া, তাই না? আজকে রুমের পুরো জানালাটা খুলে দিয়ে ঘুমিয়ে পড়বো, সেই হাওয়া আসছে, ফ্যানেরও দরকার পড়বে না।
এই যে বিরিয়ানিটা বেঁচে গেল, খাবেটা কে?
আমি যেদিনই বিরিয়ানি বানাই একটু বেশি করে বানাই, যাতে ও পরের দিনও খেতে পারে। পরের দিন বিরিয়ানি
তো কালকে তো আমি অফিস যাবো, তো খাবো কখন?
বিরিয়ানি ফ্রিজে থেকে যাবে, সন্ধ্যাবেলা এসে গরম করে খাওয়া যাবে।
মানুষে আবার রাতে।
ফ্রিজে রেখে দিয়েছি, কালকে আমিও থাকবো না, ও থাকবে না, বিরিয়ানি থাকবে ফ্রিজে। ফ্রিজ চলতে হবে, ফ্রিজকে বন্ধ রাখলে হবে না, নষ্ট হয়ে যাবে। আর আপনারা কে কোথায় আছেন, কেমন গরম অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এক মাস পর অ্যানিভার্সারি ডেট আসছে আবার, জানি না এবারে কি প্ল্যানিং করবো। গতবারে তোমরা যদি আমাদের ব্লগগুলো দেখে থাকো তো অবশ্যই দেখতে পাবে যে আমরা কীভাবে সেলিব্রেট করেছিলাম সবাইকে নিয়ে। ভ্যানু খুঁজতে খুঁজতে শেষে ভ্যানু যখন ঠিক করতে পারিনি তখন আমরা বাড়ির ছাদে করে ফেলেছিলাম শেষে। খুব ভালো হয়েছিল, সবাই এসেছিলো। কিন্তু আরও অনেকজনই আসতে পারেনি সেই সময়, আর এমন দিনে পড়েছিল যে অনেকের অফিস ছিল, কাজ ছিল। তো যাই হোক, এবারেটা কি করা যাবে এখনও কিছু প্ল্যানিং হয়নি, বেশি দিন নেই, এক মাস আছে, দেখা যাক কী হয়। ডেটটা আপনাদেরকে পরে জানাবো। আর যদি আপনারা আমাদের আগের ব্লগ দেখে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে আমাদের ডেটটা অ্যানিভার্সারি কবে।
হ্যাঁ, আপনাদের মনে আছে।
দেখি আপনাদের যদি মনে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের অ্যানিভার্সারি ডেট কবে, কে কে মনে রেখেছে সেটাই দেখতে চাই। সামনে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের জন্য I hope যে সবার কেনাকাটা চলছে বা ভালো মতো খাওয়ার প্রিপারেশন হয়তো হবে। তো আমরা এখানে থাকবো না আবার বাড়ি যাবো বলতে পারছি কি কোথায় যাবে।
দেখা যায়, এখনো কোনো প্ল্যান নেই, ওরকম প্ল্যান করে কিছু হয় না।
একজনের তো খাওয়া দাওয়ার প্রচুর মানে খেতে পছন্দ করে ও, কিন্তু খায় এত ভালো মন্দ আইটেম অনেক কিছু যেন থাকে, কিন্তু খাবে এতটুকু এতটুকু করে, মানে বাচ্চাও খায় না ওইরকম। যাই হোক, আমাদের ওখানে অনেক আমাদের ওখানে পুজো হয় আর অনেক আইটেম রান্না করা হয়, খুব ভালো লাগে মানে ওখানকার রিচুয়াল। আমার শ্বশুরবাড়ির রিচুয়াল এখানকার কি সেটা আমি বলতে পারছি না, কারণ পয়লা বৈশাখে গতবার ছিলাম।
এখানকার রিচুয়ালস হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের দিন স্নান টান করে ভালো নতুন জামা কাপড় পরে খেতে বসছে।
হ্যাঁ, আর আমাদের ওখানকার নিয়ম আছে যে পুজো টুজো করে রান্না বান্না করবে আর পরের দিন ওই রান্না বান্নাকে খেতে হবে, মানে সেদিন তো খাবেই, পরের দিনও যেন থাকে, মানে না পয়লা সরি সরি পয়লা বৈশাখের আগের দিন, ঠিক আছে, মানে
বাসি খাওয়া হবে, মানে পয়লা বৈশাখের আগের দিন রান্না হবে, পয়লা বৈশাখে সেটা খাবে, মানে বাসি খাওয়া।
খেতে হবে, মানে পয়লা হ্যাঁ বাসি খাওয়াটা পয়লা বৈশাখের দিন খেতে হবে। অনেক রকমের আইটেম রান্না হবে, আর তার মধ্যে মাস্ট যেটা রান্না হবে সেটা হচ্ছে আম দিয়ে ডাল, টক ডাল আর পাট শাক ভাজা, এই দুটো মাস্ট থাকবে, বাকি সব তো আরও সব থাকবে। আর সেদিন চিকেন মাটন কিছু হবে না, শুধু মাছের আইটেম হবে। তো বেশ ভালো একটা দিন, খুব আনন্দের দিন। I hope যে সবার ভালো কাটবে, আমাদের ভালো কাটবে, কতটা ভালো কাটবে সেটা গডই জানে। আর আমরা প্রে করবো যেন সবার পয়লা বৈশাখ খুব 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 ভালো কাটে, তাই না?
ইয়েস। তো যাই হোক, অনেকটাই রাত হলো, পুরো বারোটা বাজে বেজে গেছে।
অলরেডি পাক্কা বারোটা বাজে, আর আমরা এখনো মিনি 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 করে ব্লগ বানাচ্ছি। তো ওই ছোট ছোট ব্লগগুলোকে তোমরা অনেক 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 সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, কারণ আমরা টাইম পাচ্ছি না, তোমরা সবই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো।
So please do like, share, comment and subscribe.
হ্যাঁ, আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর এইভাবে সাপোর্ট করতে থাকো, তাহলে আমরা হয়তো এগোতে পারবো। আর আপনারা যদি সাথে না থাকেন তাহলে আমরা আমাদের অস্তিত্ব কিছু নেই।
তো ঠিক আছে, অনেক রাত হলো, তো ব্লগটাকে আর বেশি বড় করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care.
And good night, bye.